আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে বরাবরের মতো খুব ভালো আছেন। তো আমরা আজকে জিটিটির নতুন আরও একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর টপিকস আপনারা অলরেডি আমাদের থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিকস, কারণ আমরা সকলেই যারা মুসলমান আছি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আর স্মার্টফোন মসজিদে কিন্তু আমাদের পাঁচ ওয়াক্ত নিয়ে যেতে হয়। তো স্মার্টফোন যখন আমরা মসজিদে নিয়ে যাই, তা আমাদের অনেকের কিন্তু দেখা যায় রিংটং, কলের যে রিংটং টিউন, আমরা বিভিন্ন অনেকে গান বাজনা দিয়ে এটাকে সেট করে রাখি। আপনি একটু চিন্তা করেন, আপনি মসজিদে গেলেন আর হঠাৎ করে একটা গান বেজে উঠলো, আপনার অবস্থাটা, মসজিদের অবস্থাটা কি হবে একবার চিন্তা করেছেন? তো আমি আজকে আপনাদের এটার সমাধান করে দেব। আপনারা যখন মসজিদে ঢুকবেন, বারবার তো আপনাদের এখানে গিয়ে মোবাইলটাকে মিউট করতে মনে থাকবে না, সাইলেন্ট করতে মনে থাকবে না। হ্যাঁ, তো অটোমেটিক আপনি মসজিদে ঢুকবেন, আজান হয়েছে, নামাজ শেষ হওয়া পর্যন্ত মোবাইল অটো সাইলেন্ট হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি দেখতে আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আমরা এখানে লিখব প্রেয়ার, প্রেয়ার টাইম লিখে সার্চ করব। তো আপনারা এখান থেকে এটা লিখে সার্চ করে দিবেন। তো আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেয়ার টাইমস এই অ্যাপসটা, লোগোটা ভালো করে দেখে নেন আপনারা, আমি লোগোটা দেখিয়ে নিচ্ছি। অবশ্যই আপনার মোবাইলে নেট কানেকশন তো থাকতে হবেই। তো আমরা লোগোটা দেখে এটাকে এখান থেকে ইনস্টল করে নেব। তো এটা ডাউনলোড হওয়া শেষ হয়ে গেছে, তো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। এরকম একটা ইন্টারফেস আমাদের নিয়ে আসবে। তো আমরা এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিব। তো ভাষার ক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশি, আপনি ইচ্ছা করলে বাংলা দিতে পারেন। তো আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিব। এরকম একটা ইন্টারফেস আমাদের নিয়ে আসবে। তো আমাদের প্রথম কাজ, যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাইলেন্ট মোড অন করব অটোমেটিক মসজিদে ঢুকলে, তো আমরা সাইলেন্টে ক্লিক করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমারগুলো আমি করে রেখেছি। আপনারা আপনাদের মন মতন, ধরেন আমরা ফজরেরটা এখানে দেওয়া আছে, যদি আমরা জোহরেরটা দেই তাহলে আমরা এখানে যদি একটা করে দিই, যেহেতু দুপুর একটা থেকে নামাজের টাইমটা শুরু হয়, তো এখানে দেখছেন 12টা 58, আমি এখানে বরাবর একটা করে দিলাম। আর এখানে 30 দেওয়া আছে, 1টা 30। তো আধা ঘন্টা 1টা 30-এ যেহেতু নামাজ আরম্ভ হয়, তাহলে আমি এখানে 1টা 20 দিয়ে দিচ্ছি, 1টা 22 এখানে দিলাম।
একটা 17 দিয়েছি আমি এখান থেকে 47, তাহলে একটা পারফেক্ট কম্বিনেশন হয়। এভাবে আধা ঘন্টা করে আপনারা মন মতন সবগুলোকে এভাবে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে মূলত কাজ। আপনারা এভাবে পাঁচটা এখান থেকে আপনারা অফ অন করে রাখতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে অফ করে দিবেন, শেষ, এটা অফ হয়ে গেছে। অন করে দিবেন, যেটা অন করে রাখবেন আপনি।
তো আপনি চাইলে যে কোনো একটা অন করে রাখতে পারেন, বা মসজিদে বেশি উপস্থিত থাকেন যে নামাজে সেটা অন করে রাখতে পারেন। আমরা দেখা যায় মাগরিবের নামাজে বেশি উপস্থিত থাকি, বাকিগুলো ঘরে পড়ি, তো মাগরিবটা অন করে রাখতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। আর আপনার একা ভালো লাগলে আর আপনি একা উপকৃত হলে তো হবে না, ভিডিওটাকে আপনি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, যাতে সকলেই এই সেটিংসটা করতে পারে এবং উপকৃত হতে পারে। তো আর বেশি কথা নয়, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, জলদি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।